আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এক টেকনিশিয়ান ভাই আমাদের কাছে একটি পিসিবি নিয়ে আসছে, এসির এলজি নন ইনভার্টার পিসিবি, যেটা হচ্ছে পুশ বাটনে অন অফ হচ্ছে, রিমোট কাজ করতেছে না। হ্যাঁ, তো এটা এই যে আমি রিমোট দেখাচ্ছি, হ্যাঁ, রিমোট কাজ করে না। তো এটা কেন কাজ করে না, কি কারণে, সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কি কারণে রিমোটটা কাজ করতেছে না। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। স্কিপ করলে হয়তো কিছুই বুঝতে পারবেন না, অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো তাহলে রিমোট না কাজ করার যে সমস্যাটা সেটা আপনারা সলিউশন করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেন কাজ করে না। তো আমি দেখতে পাচ্ছেন ম্যানুয়ালভাবে কিন্তু অন অফ হচ্ছে, এই যে ইন্ডিকেটরটা, বাতিটা দেখতে পাচ্ছেন ম্যানুয়ালভাবে হচ্ছে, কিন্তু রিমোটে কাজ করতেছে না। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখুন। তো আমরা সর্বপ্রথম যেটা চেক করব এটা হচ্ছে এই যে রিমোটের কাজ করার জন্য এই যে আইআর সেন্সরটা, এই সেন্সরটাকে আমরা চেক করব। এই সেন্সরে ভোল্টেজ থাকবে 5 ভোল্ট, গ্রাউন্ড, আইআর। এই তিনটা পিনে হচ্ছে গিয়ে 5 ভোল্ট, গ্রাউন্ড, আইআর। তো আমরা এখন এই ভোল্টেজগুলো মেপে আপনাদেরকে দেখাবো। তো মাঝখানে পিনটা হচ্ছে গ্রাউন্ড, হ্যাঁ, এই সাইডে হচ্ছে গিয়ে পজিটিভ। তো আমাদের 5 ভোল্ট কি হচ্ছে যে সেন্সরে আউট ইন হচ্ছে, তো আমাদের 5 ভোল্ট ঠিক আছে। তো আমরা এখন আউটপুট দেখবো, আইআর আউটটা, যে সেন্সরে আউট আছে কিনা আইআর। তো আমাদের যে সেন্সর দিয়ে যে আইআর পিনটা আছে, আইআর পিনতে ভোল্টেজ দেখাচ্ছে 1 ভোল্ট, হ্যাঁ। তো এখানে আইআর পালসটা ঠিকভাবে আসতেছে না। তো সেক্ষেত্রে এইখানে আইআর পালসে থাকবে আপনার 4 ভোল্টের মতো। তো 4 ভোল্ট যদি পারফেক্ট না আসে সেক্ষেত্রে রিমোটটা কাজ করবে না। তো আমরা সর্বপ্রথম এই সেন্সরটাকে চেঞ্জ করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো আমরা এইভাবে খুলে নিব এটাকে। এই যে আমার খোলা শেষ, তখন আমি সেন্সরটা ওপেন করে নিব। সেন্সরটা খুলে নিয়েছি, এ হচ্ছে সেন্সর, দেখতে পাচ্ছেন এখানে ছিল। তো আমরা এখন সেন্সরটাকে লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো ভোল্টেজটা মেপে। এই হচ্ছে সেন্সর, এটা আমরা লাগাবো এখন, লাগিয়ে আপনাদেরকে দেখাবো। আগে এটার যে তিনটা পিন, তিনটা পিনের কি কি ভোল্ট থাকবে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 5 ভোল্ট, এটা গ্রাউন্ড, এটা হচ্ছে আইআর পিন, হ্যাঁ, যেটা 5 ভোল্ট গ্রাউন্ড আইআর পিন, হ্যাঁ, এগুলা ঠিক থাকলে 100% কাজ করবে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন, এদিক দিয়ে 5 ভোল্ট ঢুকবে, এদিক দিয়ে গ্রাউন্ড, এটা হচ্ছে আইআর পিন, হ্যাঁ। তো আপনারা দেখতে থাকেন, আমি এখন সার্কিটে লাগাচ্ছি। তো আমরা ঠিক যেভাবে ছিল এইভাবে এখানে বসিয়ে দিব। তো এই বসিয়ে নিলাম। এখন আমি সোল্ডার করে নিব। সোল্ডার করে আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো এবং ভোল্টেজটা মেপে দেখাবো যে ভোল্টেজ আগে দেখছেন কত ছিল আর এখন কত হয়েছে। লাগানো শেষ। আমি এখন লাইন দিয়ে ভোল্টেজটা মেপে আপনাদেরকে দেখাবো, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমি এই যে লাইনটা দিয়ে নিছি, তো এখন ভোল্টেজটা মেপে আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে গ্রাউন্ড, এ হচ্ছে আইআর ভোল্টেজ, এ হচ্ছে 5 ভোল্ট। তো আমাদের আইআর ভোল্টেজ কত ছিল? তখন ছিল 1 ভোল্টের মতো, হ্যাঁ। এখন আমাদের আইআর ভোল্টেজ আছে কত? 4 ভোল্ট, হ্যাঁ। তো আমরা এখন রিমোটটাকে প্রেস করবো, প্রেস করে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, আমাদের রিমোটটা কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তো মূলত আমরা কি সমস্যা পেলাম, আমাদের যে এই যে সেন্সরটা, এই সেন্সরটা খারাপ ছিল, যার জন্য আমার রিমোট কাজ, এই সেন্সরের জন্য আমাদের রিমোটটা কাজ করতো না। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেস হয়েছে। দেখতে পাচ্ছেন রিমোট কি সুন্দর কাজ করতেছে। এরকম টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে, পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজ এই পর্যন্তই ছিল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের সার্কিট বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।